হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে একদমই পাকিস্তানি লন কালেকশন, আল জুয়েবের খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস থাকবে আজকে আমাদের সাথে। সবারই দেখলাম এখন খুব মোস্ট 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 ডিমান্ডিং হয়ে গেছে এই লন কালেকশনগুলো। ফেরদৌস লন অলরেডি মোটামুটি আমাদের অল সোল্ড, দুই একটা মনে হয় আছে। সো তাওয়াক্কালও মনে হয় এক দুই পিস আছে। সো এই জন্যই আমি ভাবলাম যে আলজোয়েব যেহেতু আমি হাতে পেয়ে গেছি, আমি বলেছিলাম কালকে কিন্তু pakistan আমাদের আরেকটা লট ঢুকেছে, সো সেখানে অল্প কিছু বিনসাইদ আসছে, আমি বিনসাইদের মধ্যে দেখিয়ে দেবো। তার সাথে হচ্ছে আলজোয়েবে ঢুকেছে, সো আলজোয়েব নিয়ে আমি লাইভে চলে আসছি। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে, পিওর লনের উপরে থাকবে আপু, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton হচ্ছে ড্রেস, লন কটনের উপর ড্রেস। এত সুন্দর সুন্দর কালার এরকম সামারের মধ্যে আমার কাছে মনে হয় শুধুমাত্র ঈদের কালেকশন হিসেবে না, যারা রেগুলার বেসিসে অফিস গোয়িংয়ে যারা আছে তাদের জন্য অসম্ভব সুন্দর কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে 2450, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগবে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। আজকে ড্রেসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালারই আমরা পেয়ে যাব। প্রথমে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রথম কোডটা, কোড নাম্বার হচ্ছে 1। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। খুবই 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 সুন্দর, যেহেতু আপু আজরাকের এ গেছে, সো অবশ্যই অবশ্যই জে দিয়ে ইনবক্স করতে হবে, not Z, J, J for হচ্ছে টম অ্যান্ড জেরি, জেরির জে, হ্যাঁ জেরির জে দিয়ে হচ্ছে ইনবক্স করতে হবে, যেহেতু আল যাবে। সো এল দিয়েও আমরা ইনবক্স করতে, এল দিয়ে করি, হ্যাঁ এটা ইজি হবে, জে আবার জেড বোঝা যাবে না। সো আমরা এল দিয়ে ইনবক্স করতে হবে। সো এল হচ্ছে এই ড্রেসে L1 L2 দিয়ে ইনবক্স করবো। আলজোয়েবের চমৎকার সুন্দর সুন্দর কালেকশন, পিওর লনের মধ্যে থাকবে আপু, খুবই কমফোর্টেবল ড্রেস থাকবে, অসম্ভব সুন্দর কাপড়টা থাকবে, পিওর লনের উপর কালারফুল ড্রেস থাকবে, খুবই সুন্দর সুন্দর লাইট ডিপ সব ধরনের কালার থাকবে। ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভ একই রকম সুন্দর করে প্রিন্ট করা থাকছে, খুবই সুন্দর করে। কাপড়গুলি আপু হাতে নেওয়ার পরে জাস্ট বলতে হবে আপু এত আরাম, এত আরাম। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক স্লিভ আমরা পেয়ে আছি খুবই সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সুন্দর আমরা কন্ট্রাস্টের দোপাট্টা পাবো। সো এই হচ্ছে দোপাট্টা, 10টা ডিজাইন থাকবে, 10টা কালার কম্বিনেশন থাকবে, যার যেটা ভালো লাগবে। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের আমরা দোপাট্টা পেয়ে আছি, অনেক বড় দোপাট্টা। একটুখানি সামনের দিকে দোপাট্টা বেশি দিও, হ্যাঁ পেছন দিকে বেশি চলে যায়।
সো এই হচ্ছে দোপাট্টা। সো এই হচ্ছে দোপাট্টা, মিডিল দিলেও অসুবিধা নেই। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর করে দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে এরকম সুন্দর প্যান্টের কাপড়, যেটা প্রিন্টের উপরেই থাকছে। হ্যাঁ, একদমই আমার কাছে প্রথমত দেখে মনে হয়েছে আমি একটা সি প্রিন্টের ড্রেস ধরে আছি। হ্যাঁ, একদম দেখে এরকম মনে হচ্ছে না যে কারিজমা সি প্রিন্টের ড্রেস ধরে আছে। সো খুবই সুন্দর। সো একদমই প্রিন্টের একটা প্যান্টের কাপড় সহ যাচ্ছে কিন্তু। হ্যাঁ, প্যান্টের কাপড়টা কিন্তু আমরা প্রিন্টের পাচ্ছি, মানে এটা কোয়ার্স প্যাটার্নের, খুব সুন্দর হবে। সো আমি আমার পেজে ইনফরমেশন দিতেই ভুলে গেছি, এত সুন্দর ড্রেস দেখে মাথার ঠিক নেই আপু। সো সুন্দর সুন্দর ড্রেস দেখে মাথার ঠিক নেই। আমার পেজের বেসিক ইনফরমেশন হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে যেতে দেখতে পাচ্ছ তার জন্য DHL এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায়, মসজিদের পাশে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে চলে আসতে হবে আউটলেটে সুন্দর সুন্দর ড্রেসের সমাহার নেওয়ার জন্য, ঠিক আছে? আর অনলাইনে তো আমি আছি। সো আলজোয়েবের সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে L1। ড্রেসটা অসম্ভব সুন্দর, তার সাথে প্যান্টের কাপড়টা কিন্তু আমরা প্রিন্টের পাচ্ছি। একদম মিস করলে আপু গ্রেট মিস হয়ে যাবে। খুবই সুন্দর ড্রেসটা, প্রাইস আছে 2450 টাকা। পুরো প্রিন্টের আমরা দোপাট্টা পাচ্ছি, এত সুন্দর প্রিন্টের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। অরিজিনাল পাকিস্তানি আলজুয়েবের ড্রেসের কালেকশন, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, L1। Code number L2, code number L2। কালারটা খুব সুন্দর যাচ্ছে, ভেতরে একটা হালকা করে হচ্ছে সেলফ প্রিন্ট যাচ্ছে। হ্যাঁ, সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক, স্লিভের অংশ থাকবে সুন্দর সুন্দর করে সাথে। এই যাচ্ছে ড্রেসের স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 2। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাবে, জাস্ট লাভলি। ড্রেসগুলি অসম্ভব সুন্দর। ওইটা দোপাট্টা আপু, তোমার হাতেরটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর কন্ট্রাস্টের দোপাট্টা। জামার কাপড় প্যান্টের কাপড় একই কালার থাকবে, ঠিক আছে? সো এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, আমি ওটা ধরেই বুঝছি, এটা কাপড়টা ধরেই বুঝছি। হ্যাঁ, সো এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর শেডের উপর একটা খুবই সুন্দর দোপাট্টা যাচ্ছে। এই হচ্ছে এটার আঁচল। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে হচ্ছে 2450 টাকা, 2450। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। পিঙ্ক হবে আপু, পিঙ্ক হবে। সো এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়। সো প্যান্টের মধ্যে কিন্তু এই যে এখানে কিন্তু সুন্দর করে পার করা আছে, প্যান্টে কিন্তু পার করা আছে। আগেরটাও প্যান্টে পার করার হোপফুলি থাকার কথা, কারণ এটাতে যেহেতু আছে আগেরটাতেও পার করা থাকার কথা। এগুলো কি ড্রেস? আলজেবের ড্রেস। রেজানো আপু, আলজেবের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি আলজেবের ড্রেস দেখাচ্ছি। এখানে সুন্দর করে আলজেবের নাম লেখা আছে, কোথায় যেন দেখলাম।
এই যে আলজোয়েবের একদম সব কিছু লেখা আছে আপু। সো এগুলি অল অরিজিনাল পাকিস্তানি আলজোয়েবের ড্রেস, খুবই সুন্দর। কি দেখাচ্ছ দিদি ভাই? আলজোয়েবের সুন্দর পাকিস্তানি লন কালেকশন দেখাচ্ছি, যার যার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। প্যান্টের কাপড়গুলি প্যানেলগুলো উপর উঠায় দিও। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা L2। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে L2। Price আছে হচ্ছে 2450 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা এত সোভার, এবং আমি দেখতে পাচ্ছি সবার কিন্তু খুব নজর হচ্ছে এখন পাকিস্তানি লনের উপরে। সো যে কয়টা পাকিস্তানি লন ফেরদৌস তাওয়াকাল যা গেছে আপু সবই মোটামুটি আমাদের সোল্ড। সো আমি এর জন্য মানে যখন আমি পেলাম আলজেবের ড্রেস আমি এর জন্য নিয়ে আসি। আর আলজেবের ড্রেস সম্পর্কে আমার সবারই খুব ভালো ধারণা আছে, পাকিস্তানি আলজেবের ড্রেসে সবারই খুব ভালো। এগুলো ক্যাটালগের দাম মোটামুটি 5.5-6 এরকম রেঞ্জের হয়, সেখানে এগুলো কটনের উপরে থাকে। একদম সি প্রিন্টের মনে হচ্ছে না, কারিজমা সি প্রিন্টের মতো মনে হচ্ছে না, প্যান্টটাও কি সুন্দর করে প্রিন্ট করা আছে, কোয়ার্সের মতো মনে হবে, খুব সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে L2। Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 2450 টাকা, 2450। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর ম্যাটেরিয়াল থাকছে লনের উপর আপু, dress lawn cotton, dupatta lawn cotton, pant সলিডের থাকছে। সো কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 3, এই যে পিঙ্ক কালার লাগবে, পিঙ্ক কালার লাগবে। কোড নাম্বার হচ্ছে 3, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। সো এই যাচ্ছে ফ্রন্টটা, ফ্রন্টের লোয়ার পোর্শন সুন্দর করে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু সেম ভাবে হচ্ছে লোয়ার পোর্শন। আপু প্রথম কালারটা ছিল মেরুন, মেরুন ছিল। ম্যাটেরিয়াল কি আপু? ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে লন কটনের মধ্যে। হ্যাঁ thanks রূপা বিন সাইড দেওয়ার জন্য, thank you so much Jayashree the. So আচ্ছা হ্যালো আপু কেমন আছো, কি ড্রেস দেখাচ্ছ? এই ইয়াসমিন তুমি এত এত রাত্রে কি করো, তোমার তো এখন ভোর মনে হয় না। সেই হচ্ছে নিচের অংশটা আলজেবের ড্রেস দেখাচ্ছে আপু। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, কি সুন্দর, ভেতরে একটা সেলফ প্রিন্ট যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর L3 লিখে ইনবক্স করতে হবে, লনের উপরে যাচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 3। সো এটার সাথে কন্ট্রাস্ট দোপাট্টা, ওরে বাপরে দোপাট্টা কি সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, একটু ঘুরায় দাও। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা হচ্ছে, কন্ট্রাস্টটা দেখো ফাট্টা ফাট্টি। তোমাদের 7টা বাজেও, তাহলে তো সকাল 7টা মোটামুটি দিন হয়েই গেছে, সকাল হয়েই গেছে, তাহলে ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সেম ভাবে প্যান্টের কাপড়, একটা প্যানেল নাই না। সো এটা হচ্ছে কোড নাম্বার 3, সুন্দর একটা প্যান্টের কাপড় সাথে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, খুব সুন্দর। গুড মর্নিং ইয়াসমিন কাকলি আপু, গুড মর্নিং। সো এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা দেখো পুরো পাগল করা। কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 2450 টাকা, 2450। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে L3।
Code number L3, প্যান্টের কাপড়টা এত সুন্দর, এত সুন্দর প্রিন্টে পাওয়া হচ্ছে। কোড নাম্বার হচ্ছে L3। Yellow colour দেখো আপু, একটু সাদা থাকতে হবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক লাইট লাইট এবং ডিপ লাইট সব ধরনের কালার আছে, একটু সাদা থাকতে হবে। চমৎকার সুন্দর কোড নাম্বার L3 চলে গেল। কোড নাম্বার L4, wow, একদমই একদমই স্কাই কালারের সাথে আছে, লাভলি, খুব সুন্দর। ঈদের সুন্দর সুন্দর কালেকশন গিফটের জন্য, নিজের জন্য, এবং আমি বলবো সারা বছরের জন্য এগুলি আমাদের লাগে। আপু আমার পরোটা নাই, আমারটা হচ্ছে বিন হামিদের ছিল, আমার পরোটার প্রাইস ছিল মনে হয় 1450 টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে আছে, খুবই সুন্দর করে ব্যাক পোর্শন পেয়ে আছে। এ হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন, তার সাথে পেয়ে যাব হচ্ছে স্লিভের অংশ। একদম পিওর লন অরিজিনাল পাকিস্তানি চমৎকার সুন্দর আল জোয়েবের কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। কালারটা ফাটাফাটি, আমি তো উন্নার পাগল হয়েছে, উন্নার প্রেমে পড়ে আছে আপু, দোপাট্টার পুরো প্রেমে পড়ে আছে। এত সুন্দর দোপাট্টাগুলি কম্বিনেশন দেখছো, পুরা পাগল করার সুন্দর। এইরকম একটা ড্রেস কার লাগবে বলো? আমি পুরা ফিদা, আমি পুরা ফিদা। দোপাট্টার সাথে ড্রেসের কম্বিনেশন কন্ট্রাস্ট, আমি পুরা ফিদা। সো খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। সো এইগুলি ড্রেস আপু এইরকম একটা রেঞ্জে 2450 টাকা, ট্রাস্ট মি আপু, আমার কাছে মনে হচ্ছে না। সো খুবই সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে L4, code number হচ্ছে L4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে L4। প্রিন্টগুলি দেখো এত সুন্দর। কোড নাম্বার L4, আল জোয়েবের অসম্ভব সুন্দর একটা collection, code number L4। Price আছে হচ্ছে 2450 টাকা, 2450। কোড নাম্বার L4, খুব সুন্দর, কোড নাম্বার L4, price আছে 2450 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। জাস্ট লাভলি, কোনো কথা নাই। কোড নাম্বার হচ্ছে L4। আমি আপু চারটা ড্রেস দেখালাম, চারটাই সুন্দর, চারটাই সুন্দর। সো 10টা ড্রেস দেখাবো আপু, আজকে কনফিউজ হয়ে যাবে কে কোনটা নেবে। কোড নাম্বার L5, ইক্কাতে ডিজাইনে চলে আসছে। Code number L5, front back sleeve একই রকম ডিজাইনে যাচ্ছে, একদম ইক্কাতের সুন্দর ডিজাইন আছে। কোড নাম্বার L5, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে L5, excellent. আমার দরকার নাই কিন্তু তাও আমার লাগবে, এটা ভালো। এটা কি সুন্দর লাগতেছে না? এই ধরনের একটা ড্রেস যদি কোয়ার্স টাইপের করে দোপাট্টা পরা যায়, একটু লুজ ফিটিং করে আপু সেই সুন্দর লাগবে। কোড নাম্বার L5, কোনো কথা হবে না। প্রাইস আছে 2450 টাকা। অরিজিনাল পাকিস্তানি একটা খুবই সুন্দর আল জুয়েবের কালেকশন। কোড নাম্বার হচ্ছে L5, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে L5, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার L5। এটা প্যান্টের কাপড়, ও মা কি সুন্দর, আমি তো উল্টা পাল্টা ভাবতেছি। ঠিক আছে তো, কনফার্ম কনফার্ম। এত সুন্দর বলে একটা প্যান্টের কাপড় আপু, এত সুন্দর একটা প্যান্টের কাপড় খুলে দেখি আমি কনফিউজড। এত সুন্দর বলে একটা প্যান্টের কাপড় দিছে, এত সুন্দর একটা প্যান্টের কাপড়, এত সুন্দর একটা জামা, এত সুন্দর একটা দোপাট্টা। সো কোড নাম্বার হচ্ছে কত?
5 না 6, দেখো এটা 5। কোড নাম্বার হচ্ছে L5। Price আপু থাকছে মাত্র 2450 টাকায়। আচ্ছা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। দিয়ে এগুলি ওড়নাগুলি কি সুতি? হ্যাঁ, লন কটনে থাকছে আপু, একদম পিওর লন কটনে, পিওর লন কটনের দোপাট্টা থাকছে। আমারও দরকার নাই, তাও লাগবে। রেজনা আপু এই ড্রেস দেখার পর আমি বললাম আমারও দরকার নাই, তাও লাগবে। একদম সত্যি কথা, আমারও দরকার নেই, তাও লাগবে। আমি 5টা ড্রেস দেখাইছি, এর মধ্যেই আমি ঘুরপাক খাচ্ছি, আমি জানি না 10টা ড্রেস দেখানোর পরে কি অবস্থা হবে। এবং ট্রাস্ট মি আপু, সবাই নেওয়ার পরে যেটা থাকবে সেটাই আমি নিয়ে নেব, কারণ এখানে আমার কাছে মনে হচ্ছে না চুজ করার মধ্যে কিছু আছে। প্রত্যেকটা সুন্দর এবং প্রত্যেকটা ধরার সঙ্গে সঙ্গে আমার মাথায় ঘুরতেছে আমি কোনটা কীভাবে বানাবো। আমি কিন্তু পুরো প্ল্যান করে ফেলছি। আমার favourite colour, okay, colour combination just wow. Yes, শাড়ির লাইফ কি শেষ? না, আজকে থেকে সব শাড়ির লাইভ হবে রাত্রে করে। কোড নাম্বার হচ্ছে 5। কি সুন্দর প্যান্টের কাপড়টা, কি সুন্দর আপু, এটাতে বানাইলে এটাতে একটা ড্রেসই হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে L5, কি চমৎকার। কোড নাম্বার L5, price আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 2450 টাকা। কোড নাম্বার L5 আপু, ট্রাস্ট মি, আমার এটার প্রাইস দেখে মনে হচ্ছে যে কি প্রাইসে কি ড্রেস দিচ্ছে, আমি কি ভুল দিচ্ছি নাকি আমি বুঝতেছি না। কোড নাম্বার L6, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার L6, আল জোয়েবের অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার L6, এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, সুন্দর করে লোয়ার পোর্শনে চমৎকার সুন্দর হচ্ছে স্লিভের অংশ পেয়ে যাচ্ছে। এই ড্রেস আপু যাকে দেবে সেই খুশি হয়ে যাবে, এত সুন্দর ড্রেস। কোড নাম্বার L6, আল জোয়েবের একদমই অরিজিনাল পাকিস্তানি আল জোয়েবের ড্রেস। পিঙ্ক, ওকে পিঙ্ক আছে এটার মধ্যে আপু, একটা পিঙ্ক দেখিয়েছি, আরেকটা হচ্ছে পিঙ্ক দেখাচ্ছে, এটা হচ্ছে একদম অনিয়ন পিঙ্কের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে L6, অসাধারণ সুন্দর। কোড নাম্বার L6, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার L6 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো। ওরে বাপরে বাপ আপু, আমি কাকে রেখে কাকে সুন্দর বলবো বলো বলো, এত সুন্দর ড্রেস। কোড নাম্বার L6, price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 2450 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস আপু 2450 টাকা, তাও যদি হয় একদমই অরিজিনাল পাকিস্তানি কালেকশন, 2450 টাকা। এইরকম সুন্দর একটা প্রিন্টের এত সুন্দর লন কালেকশন, অরিজিনাল পাকিস্তানি আপু। আলজেব নিয়ে মনে হয় আমার কিছু বলা লাগবে না, সবাই আলজেব নিয়ে জানি আমরা। কোড নাম্বার হচ্ছে L6, code number L6 হচ্ছে এই ড্রেসটা। কি সুন্দর দোপাট্টা আপু, nice dress, thank you so much. Order করতে চাপো ইনবক্স করতে হবে। গতকালকে একটা রিভা নিয়েছি, আবারও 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 ঈদের আগ পর্যন্ত নিতেই হবে আবারও। আর এগুলো আপু রেগুলার লাগে, এগুলো আপু রেগুলার লাগে। কোড নাম্বার L6 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার L7।
আমি আর কিছু বলতে পারতেছি না। কোড নাম্বার L7, কাকে রেখে কাকে বলবো। কোড নাম্বার L7, front এটা যাচ্ছে সুন্দর করে হচ্ছে ব্যাক পোর্শন যাচ্ছে, এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর স্লিভের অংশ। অরিজিনাল পাকিস্তানি আলজেবের খুবই সুন্দর একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে L7, C খুব সুন্দর। Code number L7। হ্যাঁ সব কটন দোপাট্টা আপু, সব কটন দোপাট্টা। ওরে বাপরে বাপ। কোড নাম্বার হচ্ছে L7, খুব সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা, একদমই একদমই কালারফুল, খুবই সুন্দর কালার। ব্ল্যাকটা কিন্তু সেই সুন্দর লাগতেছে, কি বলো কোনটা রাখবো, এখানে পদ্মগুলি কি সুন্দর লাগছে। কোড নাম্বার L7, এর সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি। এ দেখো পুরাটার মধ্যেই সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর করে ডিজাইন করা, এটা যে বানাইলে যা লাগবে। কোড নাম্বার L7, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার L7 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে 2450 টাকা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার L7, আপু আমার পাশে একটা খোলা হইতেছে, এটা দেখে আমার চোখের দিকে চলে গেছে। সো কোড নাম্বার L7, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে L7, খুবই সুন্দর সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, যেরকম ডিপ কালার এরকম লাইট কালার, সব ধরনের কালার আছে। সবগুলি দোপাট্টা আপু কটনের উপরে যাচ্ছে, dress cotton, dupatta cotton, pant cotton. Dress এবং প্যান্টের কাপড় কিন্তু সবই প্রিন্টেড যাচ্ছে, দোপাট্টা প্রিন্টেড যাচ্ছে। অসম্ভব সুন্দর আপু, আজকে ড্রেস মিস করলে একদম দুঃখ লেগে যাবে। কোড নাম্বার হচ্ছে L7। Price যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র 2450 টাকা আপু, এত সুন্দর ড্রেস 2450 টাকা, এত সুন্দর ড্রেস। কোড নাম্বার L7 চলে গেল। কোড নাম্বার L8, বললাম না আমার চোখের দিকে চলে গেছে কেন, দেখো এরকম ড্রেস যদি পাশে কেউ খুলে দাঁড়া থাকে কার চোখ না যাবে। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, তার সাথে এই হচ্ছে স্লিভের অংশ। Code number L8, code number L8, সবগুলি এক্সেলেন্ট, সত্যি কথা ইয়াসমিন কাকুর আপু, সত্যি কথা। কোড নাম্বার L8, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে L8। এই যাচ্ছে এটা দোপাট্টা, চরম সুন্দর, চরম সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। এত সুন্দর একটা ড্রেস, তার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্রিন্টের প্যান্টের কাপড়। কোড নাম্বার L8, এটার কি বলবো আপু, এটা কি বলবো, এটা যেমনি বানাবা, এটা যেমনি বানাবা, এটা ফ্রক বানাও, কামিজ বানাও, গাউন বানাও, যা বানাও, এটা তাই সুন্দর লাগবে। মিস করতে চাই না আপু, কোনটা নিবে ইয়াসমিন কাকুল আপু নিয়ে নাও, এত সুন্দর ড্রেস। আর ঘুম থেকে উঠে যেহেতু পছন্দ হয়ে গেছে, তার মানে বোঝো ফ্রেশ মাইন্ডে সুন্দর জিনিস পছন্দ হয়েছে। হ্যাঁ, সকাল থেকে এখন পর্যন্ত কিছু উল্টাপাল্টা দেখা হয়নি, ফ্রেশ মাইন্ডে সুন্দর জিনিস পছন্দ হয়েছে। কোনটা নেবে ঝটপট ইনবক্স করে ফেলো। কোড নাম্বার L8, খুব সুন্দর। কোড নাম্বার L8, colourful এবং খুব সুন্দর। কোড নাম্বার L8, price যাচ্ছে হচ্ছে 2450 টাকা। আমি খুঁজে পাচ্ছিলাম না প্রাইস। Code number L8, প্রাইস যাচ্ছে 2450 টাকা। চমৎকার সুন্দর, খুবই সুন্দর আলজোয়েবের অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে L8। কি যে সুন্দর লাগতেছে দোপাট্টাটা, সেই সুন্দর, সেই সুন্দর, পুরাটা শেডের উপরে এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর প্যান্টের কাপড় সব পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে L8 চলে গেল। এরপর চলবো code number L9। Code number L9, এটা তো সবচেয়ে হিট, টাইগার প্রিন্ট সবচেয়ে হিট। এই ধরনের প্রিন্ট থাকলে আপু সবচেয়ে হিট হয়। সো কোড নাম্বার হচ্ছে L9। চমৎকার সুন্দর, উপরে হচ্ছে ফ্রন্ট পার্ট পেয়ে আছে, এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক পোর্শন, এর সাথে পেয়ে যাবো স্লিভের অংশ। কোড নাম্বার L9, আলজুয়েবের original Pakistani dress collection, code number হচ্ছে L9। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার L9। So এই হচ্ছে দোপাট্টা, জাস্ট লাভলি, খুব সোভার একটা কালার, খুব সুন্দর। দিদি কালামকারি ঘিচা পাড়ের কে আসবে না? আপু আসবে না, ঈদের আগে আসতেছে না। মহেশ্বরী আপু ঈদের আগে আসতেছেন, ঈদের পরে। আচ্ছা শিমু আপু কই? আমার মাথাটা নষ্ট করে ফেলছে যে হচ্ছে ব্রাশো খাড্ডি কবে আসবে আপু? ব্রাশো খাড্ডি আমার হাতে এসে পৌঁছাইছে, ওই যে বস্তা আমি এখনো খুলি নাই। সো আমি দুই একদিনের মধ্যে, আর আপু আমাদের 1 তারিখ পর্যন্ত হায়েস্ট লাইভ হবে, আমি 1 তারিখের মধ্যে সব লাইভ শেষ করে দিব। হ্যাঁ, সো এই হচ্ছে প্যান্টের কাপড়, কি সুন্দর। এইটা দিয়ে একটু বেল বটম করে এটা যদি প্যান্টটা বানানো হয় আপু, আমি শুধু বলবো এই ড্রেসের সাথে না, অনেক কিছুর সাথে পরে ফেলা যাবে, খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে L9। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে L9, অসাধারণ সুন্দর। কোড নাম্বার L9 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, 2450 টাকা। Code number L9, price আছে 2450। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে L9, খুবই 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 সুন্দর। প্রাইস আছে L9, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার L9। 10টা ড্রেস আপু, তার মধ্যে অলরেডি 9টা আমি দেখানো শেষ। এই হচ্ছে স্লিভের অংশটা, কি যে সুন্দর কালারফুল। আর এটার সাথে আপু আমি বলবো, এটার সাথে যে এই কালারটা দিয়ে একটু কট পাইপিং করে বানালে ড্রেসটা খুব সুন্দর লাগবে। কোড নাম্বার L9, এবং তার সাথে এত সোভার কালার কম্বিনেশনটা, কোড নাম্বার L9 চলে গেল। আজকের লাইভের লাস্ট ড্রেস, কোড নাম্বার হচ্ছে L10। So 10 definitely 10-এর মতন থাকবে। ওরে বাপরে কি সুন্দর যেটা দোপাট্টাটা। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক, এর সাথে পেয়ে যাবে সুন্দর দুটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে L10। চমৎকার সুন্দর সুন্দর আপু, অলরেডি আমি 10টা ড্রেস দেখিয়ে ফেললাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার L10 লিখে। খুবই সুন্দর দোপাট্টাটা দেখো, জাস্ট লাভলি, জাস্ট লাভলি, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে L10, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে L10। So এই হচ্ছে এটা ড্রেস, এটার সাথে সুন্দর একটা আমরা প্রিন্টের প্যান্টের কাপড় দেখো, এইটা বলে একটা প্যান্টের কাপড়, এটা বললে একটা দোপাট্টা, এটা বললে একটা ড্রেস। আপু সবচেয়ে বেশি অবাক হয়েছে আমি প্যান্টের কাপড়, এত সুন্দর একটা প্যান্টের কাপড়, এটাতে বানালে কি সুন্দর লাগবে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে L10। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার L10। আপু 1 থেকে 10 নাম্বার ড্রেস দেখাইছি, কার কাছে মনে হচ্ছে যে কোন ড্রেসটা আপু একটু মনে হচ্ছে বেশি ভালো লাগতেছে না, কার কাছে এরকম মনে হচ্ছে? আমি খুঁজে পাচ্ছি না। বললাম তো আমি লাইভ শেষ করে যাই দেখবো যেটা অ্যাভেলেবেল আছে সেটা আমি নেব। আমি প্রত্যেকটা ড্রেস ধরে অলরেডি মানে নিজে নিজে ডিসাইড করে ফেলছি যে এই ড্রেসটা কীভাবে বানালে সুন্দর লাগবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে L10। দারুণ। ইয়াস, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার L10 লিখে প্রত্যেকটা ড্রেস আপু খুব সুন্দর, একদম আলজোয়েবের lawn collection, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton, lawn কটনের মধ্যে। আর পাকিস্তানি লন বলতে আপু আমরা যা বুঝি সেরকমই লন পেয়ে যাবো। খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর, খুবই আরামদায়ক ড্রেস। প্রাইস আছে 2450 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে 2450 টাকা। আচ্ছা, রাত্রে আপু কি নিয়ে লাইভ হবে এই মুহূর্তে বলতে পারছি না, বাট এই মুহূর্তে আমার হাতে অনেকগুলো প্রোডাক্ট আছে। একটা বুটিক্স আইটেম আসছে হোয়াইটের উপরে, এত সুন্দর, ওইটা আমি ড্রেসটা মেক করতে দিছি। তার সাথে মেক করতে দিছি হচ্ছে জমজম আসছে, জমজম মেক করতে। যারা গিফট আইটেমের জন্য একটু রিজনেবলের মধ্যে জমজম চাচ্ছিলে, জমজম আসছে। এবং বুটিক আইটেম একটু এক্সক্লুসিভের মধ্যে হবে, যারা একটু এক্সক্লুসিভ ড্রেস চাচ্ছে তাদের হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস আসছে। সো দুইটার মধ্যে একটা নিয়ে আপু আজকে রাত্রে লাইভ হবে, যেটা আমার জামা যেটা রেডি হয়ে আসবে আমি আমারটা পরে রেডি হয়ে আসবো। তো আমি জানি না আপু কোনটা রেডি হয়ে আসবে, তবে যেটাই রেডি হয়ে আসবে না কেন সেটাই খুব ফাটাফাটি প্রাইসে পেয়ে যাবে। বুটিকের ড্রেসের প্রাইস ন্যাচারালি এই ধরনের বোম্বে বুটিক্স যেটা, সেটা আমাদের এর আগে যখন আসছিল সেগুলো হচ্ছে প্রায় 4600 থেকে 4800 টাকার রেঞ্জের ছিল, সেটা 4000 টাকার নিচে পেয়ে যাবে। এবং জমজমের যে প্রাইস পাবে আজ পর্যন্ত রূপ ফ্যাশন হাউসের রেকর্ড ব্রেক থাকবে, ঠিক আছে? রাত্রে আজকে মিস করা যাবে না, হ্যাঁ একদমই মিস করা যাবে না। দুইটাই যেটাই থাকুক না স্পেশাল প্রাইসে আজকে যে কোনো একটা ড্রেসই থাকুক, যেটাই লাইভ হোক না কেন স্পেশাল প্রাইসে থাকবে। সো যদি আজকে কোনোভাবে মিস হয়ে যায় হচ্ছে জমজমের ড্রেসের লাইভ, যদি আমি আমার ড্রেস মেক হয়ে না আসে তাহলে কালকে সকালে লাইভ করে দেবো, ঠিক আছে? কোড 10 সুন্দর, ওকে ঠিক আছে, 10টাই দারুণ, যেটা ইচ্ছা আপু নিয়ে নাও। কোড 8 দেখাবেন প্লিজ আপু, অলরেডি নিচে পড়ে গেছে। 8 নাম্বারটা কোনটা যে ছিল, এটা মনে হয় না, এটা না, এটাই আপু, এই যে এটা 8 ছিল। ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে রাত্রে। কি যে সুন্দর 8 নাম্বারটা আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা যখন জামাটা ধরে পাশে দাঁড়ায় ছিল তখনই আমার চোখ পড়ে গেছে ওইটার দিকে। সো অনেক সুন্দর। এই যে এইটা বলে প্যান্টের কাপড়, বলো এটা বলে প্যান্টের কাপড়, এত সুন্দর। এটা কোড নাম্বারটা আমি জানি না আপু আছে কি না, কারণ আমার এখান থেকে ইনবক্স টানা হচ্ছে পাশের রুম থেকে, এখানে কি আছে না আছে আমি কিছুই জানি না। এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। 9 দেখাও মলে আপু, আমি আবার প্রথম থেকে শুরু করি, আমি আবার প্রথম থেকে শুরু করি। এই যে 9, প্যান্টটা উঠাও তো একটু, এটা হচ্ছে 9। আচ্ছা আমি চলে যাই, লাইভটা পোস্ট করে দিই। হ্যাঁ কিছু বলবা? হ্যাঁ, সো হচ্ছে পোস্ট করে দিচ্ছি আপু, এটা 9 আপু, এটা 9। সো আমি পোস্ট করে দিচ্ছি লাইভটা, যার যেটা লাগে আপু দেখে নিতে পারো। মলে আপু রাত্রে কিন্তু লাইভে থাকো, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা প্যান্টটাই অনেক সুন্দর। বলে আপু এটাতে যদি প্যান্ট বানাও না, অবশ্যই অবশ্যই একটু লুজ ফিটিংয়ে বানাবা, একটু প্যান্টটা একটু লুজ ফিটিংয়ে বানাবা। এটার সাথে না অনেক কিছু পরে, যে কোনো ব্ল্যাক কালার কোয়ার্স বা শার্ট, একটু লুজ ফিটিংয়ের শার্ট, এগুলো পরে ফেলতে পারবা, খুব ভালো লাগবে দেখতে। যদি তুমি এটা না, এটা প্যান্টটা ডেফিনেটলি একটু লুজ ফিটিংয়ে বানাবা। আচ্ছা দিদি, সকালে দেখাইলে লাইভ আমি মিস করি, চেম্বারে থাকি লাইভ দেখো কি করে। রুগীকে সামনে বসায় রাখবেন, চেম্বারে বলবেন রুগী সামনে বসে থাকো, আধা ঘন্টার একটা দিদির লাইভ হবে, আসেন সাথে দেখি, আপনি কোনটা অর্ডার করবেন বলেন, আমি কোনটা অর্ডার করবো বলি, দুইজনে মিলে লাইভ দেখে অর্ডার কনফার্ম করি। আমার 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 হচ্ছে সেল হবে, আর তোমার হচ্ছে লাইভ দেখা হবে, অর্ডার কনফার্ম হবে। ঠিক আছে মৌপিয়া দি? ঠিক আছে। মৌপিয়া হচ্ছে আমার কাজিনের নাম, আমার হচ্ছে ওর নামও মৌপিয়া সাহা, এবং খুবই সুন্দর দিদি। আমি যদি তোমার প্রোফাইল পিকচার দেখি তুমি যথেষ্ট মানে খুবই সুন্দর দেখতে, এবং আমার যে বোনটা আছে সেটা খুবই সুন্দর দেখতে, মানে একদম সেই লেভেলের সুন্দর দেখতে, আমরা ওকে সুন্দরী বলে ডাকতাম। সো মৌপিয়া মানুষগুলো মনে হয় অনেক সুন্দর হয় তাই না? ধন্যবাদ। আমরা থাকবো না দিদি লাইভে, কেন প্রভাতী, কেন কেন থাকবা না? প্লিজ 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 থাকো। জমজম আজকে, মানে আজকে বা কালকে যখনই দেখেন জমজম মিস করো না, এত সুন্দর সুন্দর যে প্রাইজে পাওয়া যাবে একদম সেই লেভেলে। জামাই ষষ্ঠী 1 তারিখে ভুললে হবে না, কার কার কি গিফটের জন্য লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে নতুন নতুন আপডেট নিয়ে। বাই।